আমি দুনিয়ার কোন জায়গায় কবরস্থ হওয়ার জন্য ঠিক করিনি, তবে আমি তোমার কাছে একটা আবেদন করছি, তুমি বললে রাখবে, বলে হ্যাঁ। লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, বলুন গো। নবী আমার বললেন, আয়েশা, তোমার ঘরে কি একটু আমাকে জায়গা দিবে না আমার ইন্তেকালের পর? তুমি তো মালিক, তুমি কি এই ঘরে একটু জায়গা দিবা না? যদি একটু জায়গা দাও, আমি তোমার ঘরে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি আমার ঘরে কবরস্থ হবেন বলে হ্যাঁ আয়েশা, যদি আপনার ঘরে একটু আমাকে আমাকে তোমার ঘরে একটু জায়গা দাও, আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওইভাবে রাখা হবে, এই ঘরে আপনি থাকবেন, আপনার রওজা মোবারক হবে। তবে নবী গো, আমার চোখে পানি, এটা হলো খুশির পানি। বলে কেন আয়েশা? বলে আল্লাহর নবী গো, আপনার যদি কবর মোবারক আমার ঘরে হয়ে যায়, আমার মতো দুনিয়াতে ভাগ্যবান মেয়ে কে আছে? আমার মতো, আমার মতো মর্যাদা কার আছে? বলে কেন আয়েশা? বলে আমার ঘরে যদি আপনার কবর মোবারক হয়ে যায়, রওজা মোবারক হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া থেকে আপনার উম্মতিরা আপনার রওজা জিয়ারত করতে এসে আমার বাড়িখানা দেখে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
সারা দুনিয়ার আপনার উম্মতিরা আসবে আপনার আপনার রওজা জিয়ারত করতে এসে আমার বাড়িখানা দেখে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো খুশির খবর আর দুনিয়াতে দ্বিতীয় কার জন্য আছে? এই ঘরেই আপনি থাকবেন, এই ঘরেই থাকবেন। ঠিক আছে, নবী এবং আয়েশার মধ্যে কথা সীমাবদ্ধ বাবু, সীমাবদ্ধ। আল্লাহর নবী যখন পর্দা হলেন, যখন পর্দা হলেন, ইন্তেকাল করলেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক তিন দিন পর্যন্ত ছিল। সাহাবীরা মিটিং মিছিল করছেন, কান্নাকাটি করছে, জামাত করে মসজিদে নবীজিতে নামাজও হচ্ছে না, যার যখন খুশি হচ্ছে গিয়ে নামাজ পড়ছে। কান্না।
কান্নাকাটি করছেন সাহাবীরা, কেউ পাহাড়ের চূড়ায়, কেউ পাহাড়ের পাশে, কেউ রাস্তায়, কেউ বাড়ির দরজায়। খাওয়া দাওয়া বন্ধ। ছোট ছোট বাচ্চারা মায়ের গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, মা, নূর নবী মোস্তফা পর্দা হয়ে গেলেন, আর দেখতে পাবো না, নূরের ছবি কি আর দেখতে পাবো না। বাচ্চারাও মায়ের কাছে খাবার চায় না, শুধু নেবি নেবি নেবি।
সুবহানাল্লাহ।
দুধের বাচ্চা দশ দিন, বিশ দিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, দশ মাস, সেই দুধের বাচ্চারা মায়ের কোলে, মা চোখের পানি ফেলে কাঁদছে, বাচ্চা মায়ের দিকে নয়ন মেলে দেখছে, কিন্তু মায়ের স্তনের দুধ খেতে চাইছে না। ছোট ছোট বাচ্চারা মায়ের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। সাহাবীরা মিটিং মিছিল করতে আছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোথায় রওজা মোবারক হবে। কোন সাহাবীর দল বলেন, হাজারো হাজারো সাহাবী জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, যদি আমার রাসূলুল্লাহকে যদি এখানে রাখা যায় কেমন হবে? আবার একদল সাহাবীরা এসে বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বাবার প্রত্যেক সম্পত্তি যেখানে আব্দুল্লাহর ঘরে আমেনার গর্ভ হতে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, ওই জায়গায় যদি দফন করা হয় তো কেমন হবে? কিন্তু ফায়সালা কিছু নেই। মা আমেনা রয়েছেন ওই আবু যেই নবী ছয় বছর বয়সের মা আমেনা ইন্তেকাল করে কবরে শুয়ে আছেন। যদি আল্লাহর হাবিবকে মা আমেনার পাশে কবর করে যদি শোয়ানো যায়, মা বেটা ওই কবরে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবে।
সুবহানাল্লাহ।
আবার একদল সাহাবীরা গিয়ে বলেন, শোনো, আল্লাহর হাবিব যখন চার মাস দশ দিনের মা আমেনার পেটে পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে পা ফাড়ায় এতিম করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। আব্দুল্লাহ ওই বানু আদি ইবনে নাজ্জার শহরের পাশে নাবেগান কবরস্থানে শুয়ে আছেন। যদি আব্বা আব্দুল্লাহর পাশে কবর মোবারক করে যদি শোয়ানো যায় তাহলে কেমন হবে? কোন ফায়সালা হয় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় রয়েছেন। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম দেখছেন রাসূলুল্লাহ জবান মোবারক যেন হিলতেছে। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম এবার কান বেরিয়ে দিলেন, আর কান বেরিয়ে দেওয়াই গো নবী অনেক অনেক গোপন তথ্যের কথা পর্দা হওয়ার পর, ইন্তেকাল হওয়ার পরেও আলীকে বলে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে আলী, যে জান্নাতি খাতুন ফাতেমার স্বামী গো, তবে ফয়সালা দিতে পারছেন না কোথায় কবর মোবারক হবে। সাহাবীরা এবার বলেন, আমরা কোনো ফয়সালা নিতে পারলাম না, চলুন তো যাই, মা আয়েশার কিছু জানা আছে কিনা।
সুবহানাল্লাহ।
চলুন তো মা আয়েশার সামনে রাসূলুল্লাহ কোনোদিন কোন কথাবার্তা মধ্যে কিছু বলার মতো আছে কিনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আর সাহাবীরা মা আয়েশার কাছে গেলেন। মা আয়েশা রাসূলুল্লাহর পাশে বসে আছেন, চোখের পানি অনবরত ঝরতে আছে। সাহাবীরা বলেন, মা, যিনি সারা জগতের মা, মা, রাসূলুল্লাহ পর্দা হয়েছেন, কোথায় রাসূলুল্লাহর কবর মোবারক হবে? আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। আপনার কি কিছু জানা আছে? রাসূলুল্লাহ কি আপনার সামনে কিছু কোনোদিন বলেছেন? হ্যাঁ, এই জায়গাতেই আমি এইভাবে এই দিকে সার মোবারক করে করিয়ে জান মোবারকের উপরে সার মোবারক রাখে আমি নবীর সাথে কথা বলছিলাম। তো বলতে বলতে নবী বললেন, মুচকি হাসলে কেন? বলে এই ঘটনা। বলে আয়েশা, আমি কবরস্থ হওয়ার জন্য দুনিয়ায় কোনো জায়গা ঠিক করিনি, তোমার ঘরে কি একটু জায়গা দেবা না? তোমার ঘরে যদি একটু জায়গা দাও, আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো। সঙ্গে সঙ্গে ফাইসালা হয়ে গেল, নবী যেখানে ইন্তেকাল করেছেন সেই জায়গাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরিয়ে কবর মোবারক করে মা আয়েশার ঘরে কবর মোবারক করেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর তো রাসূলুল্লাহ কবর মোবারকে, আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপরে শুয়ে থাকেন, আল্লাহর জিকির আজকার করেন। কথা বুঝতে পারলেন বাবু? নবী আমার হায়াতুন নবী, নবী আমার জিন্দা নবী। বেরাদার, তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মা আয়েশাকে বলছেন, আয়েশা তোমার ঘরে কি একটু জায়গা দিবা না? যদি একটু জায়গা দাও আমি রাসূলুল্লাহ পাশে কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্বা আপনি তো জন্ম দিয়ে আমার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিয়েছেন আব্বা, ঠিক আছে, যখন আপনার মনে খেয়াল আছে নবীর পাশে থাকবো তো থাকবেন, আপনার কবর মোবারক আমার ঘরে রাসূলুল্লাহর পাশেই হবে। দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পর মারা গেলেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন সাহাবীদের মধ্যে, ও সাহাবীরা শোনো, তোমাদের একটা কথা বলি, আমি ইন্তেকাল করব, ইন্তেকালের পর আমার দেহ মোবারককে নিয়ে যাবা, আমার দেহ মোবারককে রাখার পর আল্লাহর নবীর কাছ থেকে হুকুম নিয়ে নিও। আল্লাহর নবী যদি বলেন আবু বকরকে আমার পাশে এনে শুইয়ে দাও, তাহলে আমাকে নবীর পাশে কবর মোবারক দিও। আর নবী যদি হুকুম না দেয় আমাকে জান্নাতুল বাকিতে নিয়ে গিয়ে দফন করিও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছিলেন সাহাবীদের মধ্যে।
সুবহানাল্লাহ।
ইন্তেকাল করলেন ভাইজান আমার। এবার ওই গোসল হলো, কাফন মোবারক হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ মোবারককে নিয়ে গিয়ে রওজার সামনে রেখে বলে, আল্লাহর নবী গো, আপনার যদি হুকুম হয় আপনার পাশে শোয়াবো, যদি হুকুম না হয় জান্নাতুল বাকিতে নিয়ে গিয়ে কবর করে শোয়াবো। কবর রওজা মোবারক থেকে আওয়াজ আসতে লাগলো, আল্লাহ রওজা মোবারক থেকে আওয়াজ আসতে লাগলো, আল মাউতু জাসরুন ইউসাল্লুল হাবিবা ইলাল হাবিব। শোনো শোনো শোনো, মউতের পরে এক দোস্তের জন্য আরেক দোস্ত মুস্তাহাব। আবু বকরকে আনো আর আমার পাশে শুইয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কবর মোবারক করা হলো, শুইয়ে দেওয়া হলো। এবার দুইজন হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আয়েশাকে একদিন স্বপ্ন যোগে, মানে ডাইরেক্ট বলছেন, মান রানি ফাকাদ রাআ, যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে ঠিক দেখবে। হযরতে মা আয়েশাকে নবী আমার বলছেন, আয়েশা তোমার আব্বাকে যখন আমার তোমার ঘরে একটু জায়গা দিলা আমার পাশে সবার জন্য, ও আয়েশা আমার উমারকেও তোমার ঘরে একটু জায়গা দিও, উমারে ফারুক যেন আমার সঙ্গে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনজনের রওজা মোবারক ও বেরাদার ওখানে তিনজন। আর একটা আছে ওসমান হান্নানা, এটা আলাদা হিসাব আছে। এখানে দেখলাম হাজি কয়েকজন, এই যে বারান্দায় একজন বসে আছেন মনে হয়, হাজি নাকি? জি, আল্লাহ নিয়ে গেছিলেন তেইশ সালে। স্টেজে বলতাম কি আল্লাহ যদি হজ করান তো করবো। এই গত তেইশ সালে মানে এই যে কুরবানি হলো তারা আগের কুরবানিতে আল্লাহ নিয়ে গেছিলেন। টাটকা।
হাজি বলছে, মৌলানা সাহেব বুড়া হয়ে গেছে রে। শোন, বুড়া বানায় আল্লাহ মায়ের পেটে গোস্ত অবস্থায় রেখেছিল, টাটকা জোয়ান করে, নাকি বাবু? হ্যাঁ, বুড়া হয়ে গেছে। হ্যাঁ, মদিনায় যাব আর চার্জ করে আসবো।
জি জি।
কথা বুঝেছেন? সেদিন তো বললাম যে মদিনায় গিয়ে চার্জ করে এসেছি আবার। চলো না, আপনাদের এখানে এসেছিলাম মাদ্রাসার কাছে একবার, যে নঈমুদ্দিন বললো পত্রিকা এগুলো বিক্রি করে দেয়, যে পত্রিকা বিক্রি করলাম। বুরহান এসে বলছে কি আপনাকে পত্রিকা বিক্রি করার জন্য নিয়ে এসেছি না জালসাতে বক্তব্য রেখে কালেকশন করার লেগে নিয়ে এসেছি। ঝগড়া লেগে গেছিল, দিয়ে স্টেজ থেকে নেমে চলে গেছিলাম, দিয়ে খাবারও খাইনি সেদিন আমি জালসাতে। তারপরে আমাকে কম করে দশ থেকে পনেরো বার এই মাদ্রাসা জালসার জন্য ফোন করেছে, কিন্তু আমি ডেট দিতে পারিনি। এক কথায় মানে ডেটের ওপরে ডেট পারিনি। তো এই চার তিন তিন বছর আগে বোধহয় দিয়েছিলাম একটা ডেট, দিয়ে সেদিন জালসার দিন খুব পানি হয়ে গেছিল, মনে পড়ছে ভাই? নইমুদ্দিন তো চলে এসেছিল। তা আমি বললাম আমি কি করবো, পানি হয়েছে। তো বলছে থেকে যান, চলে আসলে তো লাগবে, যে থেকে যান। ঠিক আছে আপনারা করে বললাম, দিয়ে আর এলাম না। কিন্তু এই জায়গা বারবার চাই নয়া গ্রাম, আজ এসেছি সামান্য একটু খিদমত করার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দুইজন শুয়ে আছেন হাজি, হজ করতে গিয়ে দেখেছেন তিনটা ফুটা আছে না, তিনটা ফুটা আছে না? জি, তারা নিয়ে গেছিলেন, দেখে এসেছি। নবীর রওজাতে চুমুন দেওয়া খুব মুশকিল। জান্নাতের একটা টুকরো আছে দুনিয়াতে, সেটা হলো রিয়াজুল জান্নাত, রাসূলুল্লাহ রওজা মুবারকে পাশে লাগা লাগি একদম, ওখানে দু রেখাত নফল নামাজ পড়তে হয় শুকরানা। জি, রিয়াজুল জান্নাতে ওই মুসাল্লাতে দাঁড়িয়ে হজ করতে যাবেন, বড় ভাগ্যবান হবেন, হয়ে আছে না আরো হবেন। তো রাসূলুল্লাহ রওজাতে চুম্বন দেওয়া খুব মুশকিল। দেখেন আমার দিকে দেখেন, দেখেন ওইখানে রেলিং দিয়ে ঘেরা, এত দূর খালু বেঁচে যাবে। তো খালা এবার কাঁদা বন্ধ করে দিলে, দিয়ে বলছে বেটা তাড়া, ওই বেটা তাড়াতাড়ি ব্যবস্থা কর বেটা রে। তো খালা চুপ হয়ে গেল, তো সবাই চুপ হয়ে গেল, সব চুপ হয়ে গেল, সব দেখছে। তা আমি বললাম খালা এক গ্লাস পানি দে। বলে কি হবে? বলে পানিটা পড়ে দেবো, খালুর ওপরে কিছু পানি ছিটাইতে হবে, তাই নাকি বেটা? হ্যাঁ, এক গ্লাস পানি এবার ফুঁ দিয়ে ওরা খালা অর্ধেকটা খালুর উপরে চিটিয়ে দে, বেঁচে যাবে? হ্যাঁ খালু বেঁচে যাবে। আর অর্ধেকটা তুই পান করে নে, মানে তুই খেয়ে নে। তো বেটা এতে কি হবে? বলে খালু বাঁচবে, তুই মরবি। ওই যে তুই বলছিলিস আল্লাহ আমার মরণ হইল, আমার কেন মরণ হইল না, ওর আগে আমার কেন মরণ হইল না, তো খালু বাঁচুক তুই মর।
জি বেটারে, তোর খালুর মরণ ছিল, মরেছে, আমাকে মরিস না, কানতে হয় তাই এইরকম ওই রকম ভাবে কাঁদছি। গোপন কথা বেটা, কাউকে বলিস না। আচ্ছা কথাটা কেমন কি? আমি মৌলানা আলিমুদ্দিন প্রতিদিন বুক ফাটিয়ে সারা দিন সারা রাত না খেয়ে দিয়ে রাস্তায় চলাফেরা করে প্রোগ্রাম করে নিয়ে পয়সা যাচ্ছে বাড়িতে। তো বাড়িতে বিবিকে খুব ভালো লাগছে, পেছন পেছন দৌড়িয়ে বেরিয়েছে। দিয়ে দিলাম, বাক্সে ভরে দিয়ে ওর নিজের কাজে হাঁটলো। এবার আমার আর খেয়াল করবে না, না না দুনিয়া তো বলছে মালা লিবো, বলছে দিলাম, কানের ঝুমকা লিবো তাও দিলাম। বলে আপনাকে ভালো লাগবে, আমাকে বলছে আপনাকে ভালো লাগবে। আমাকে ভালো লাগুক না, না লাগুক, পয়সা খরচ করা ধান্দা। ঈদের সময় পাঁচ দশ হাজার টাকার শাড়ি দিয়েছে, তুমি দিবা না, রোজগার করছো, দিলাম, সবকিছুই দিলাম খুশি করার লেগে। তোকে আমি একদিন বলছি, বিবি রে তোকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি, একটা কথা বলবো, আমার কথাটা শুনবি? আমার স্ত্রী বলছে, ও তুমি ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না, তোমার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি। আমাকে বলছে, গো মৌলানা সাহেবের স্ত্রী, তোমার থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি। হম, আমি তোকে বেশি ভালোবাসি, এটা চাইলি ওইটা চাইলি সব দিলাম। না না।